কথা বলছিলাম যে সকল নবী এবং রাসূল ছিলেন অহংকার মুক্ত। তাদের মধ্যে তাদের মধ্যে অনেক নবী দেখতে পাওয়া যায় যে সমর্থ থাকার পরেও অহংকার করেনি। তাহলে সকল নবী এবং রাসূল ছিলেন অহংকার মুক্ত। তাদের মধ্যে অনেক নবীকে দেখতে পায় যে সমর্থ থাকার পরেও তারা অহংকার করেনি। পিতা আদম আলাইহিস সালাম অহংকার করেনি। সবাই যখন তাকে সিজদা করছিল তিনিও তখন অহংকার করেননি। অহংকার করেছিলেন ইবলিস শয়তান। তার পুত্র হাবিলও অহংকার করেনি, সমর্থ থাকার পরেও, বাদশাহ হওয়ার পরেও অহংকার করেনি দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম। সারা দুনিয়া ভ্রমণকারী জুলকারনাইন অহংকার করেনি। রাজ্য ফিরে পাওয়ার পরেও, রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও মুসা আলাইহিস সালাম অহংকার করেনি। ক্ষমতা গভর্নর হওয়ার পরেও ইউসুফ আলাইহিস সালাম অহংকার করেননি। সর্বশেষ সর্বশেষ প্রেসিডেন্ট হওয়ার পরেও, রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও অহংকার করেনি শেষ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব অহংকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু তাআলা সকলের অন্তরকে কুলুষ মুক্ত রাখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।